আসসালামু আলাইকুম। দৃষ্টি আকর্ষণ করছি পাবনা জেলার চাটমোহর থানার মূলগ্রাম এলাকার জনসাধারণের এবং চাটমোহর থানা প্রশাসনের। গতকাল পঁচিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখ সকাল আনুমানিক ছয়টার সময় আমার গাড়ির নিচে আত্মহত্যা করার উদ্দেশ্যে আমার গাড়ির নিচে একটি মহিলা লাফ দেয়। আল্লাহ সহায় কোনো রকম গাড়িটা নিয়ন্ত্রণ করে মহিলাটাকে বাঁচাতে পেরেছি। প্রমাণ সংগ্রহের জন্য প্রযুক্তির সহায়তায় আমার মোবাইলে ফেসবুক লাইভ দেই। আপনারা বাংলায় ড্রাইভার মান্নান লিখে ফেসবুকে সার্চ দিলে পুরো ঘটনাটি দেখতে পারবেন। দুঃখের বিষয় হলো, পরবর্তী সময় ঘণ্টাখানেক পর উক্ত মহিলা আবারও রাস্তায় এসে অন্য আরেকটি ট্রাকের নিচে এসে আত্মহত্যা করে। চাটমোহর থানা প্রশাসনের নিকট আন্তরিকভাবে অনুরোধ করব, উক্ত গাড়ির চালক নির্দোষ হিসেবে মুক্ত করে দেবেন। উক্ত গাড়ির মালিক যেন কোনো পেরেশানি না হয় সেদিকে প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি। পঁয়ত্রিশ বছর যাবৎ আমি এই চালক জীবন অতিবাহিত করতেছি, আমার জীবনে কোনো দুর্ঘটনা নাই। আমি আগে থেকে আঁচ করতে পারছিলাম যে এই মহিলাটা আমার গাড়ির নিচে লাফ দিবে, আগেই সতর্ক ছিলাম। আমি মহিলাটাকে বাঁচাতে পারলেও অন্য একজন চালক বাঁচাইতে পারে নাই। তাই বলে ওই চালককে দোষী করবেন না। চাটমোহর প্রশাসনের কাছে আমার অনুরোধ থাকবে, এই গাড়ি চালক এবং এই মালিককে মুক্ত করে দেবেন, তারা নির্দোষ। এই মহিলাটা সকাল ছয়টার দিকে এসে আমার এই গাড়ির নিচে এখানে লাফ দিছে, এই গাড়ির নিচে এখানে আসছে, এই যে ফ্রন্ট এক্সেলের নিচে এখানে আসছে। আপনি যদি দেখেন আমার লাইভটা, ড্রাইভার মান্নান লিখে সার্চ দেবেন, এই লাইভ দেখবেন, এখানে এখানে পর্যন্ত চলে গেছে। কোনো রকমে মহিলাকে বাঁচাইতে পারছি। আপনারা দয়া করে এই সহযোগিতাটা করবেন, ওই চালক যেন মুক্তি পায় এবং ওই গাড়িটা যেন মুক্তি পায়, মালিকটা যেন বেঁচে যায়। আসসালামু আলাইকুম। আসছে
মহিলা মানুষ না,
গাড়ির নিচে ঢুকছে, লাফ দিয়া লাফ দিয়া গাড়ির নিচে পড়ছে, রানিং গাড়ির নিচে লাফ দিয়া পড়ছে।
সাহস
এখন তো ড্রাইভারের দোষ হবো। আপনি বাইরান
বাইরান বাইরান
বাইরান, ড্রাইভারের দোষ হয়। হ্যাঁ, আপনি গাড়ির নিচে আসেন কেন? আর একটা ড্রাইভার আমার জেল হবে, ফাঁসি হবে।
আপনি বের হন,
আপনি বাইরান
এ বের হন। এই এলাকার না, আপনার লিগে পুরো গাড়ি জমে গেছে গা পিছে, বাইরান।
বাইরান, পিছনে গাড়ি জমে গেছে, বাইরান। হ্যাঁ, জ্বালায় পাচ্ছি না, ড্রাইভারের দোষ হয়।
বাইরান আপনি, বাইরান,
বাড়ান।
বার করেন,
আরে আমার লাখার আপনার লাখার কি আছে? গাড়ির তলে পা ধরে টাইনিয়ে ও তলি রাখিয়ে দেয়।
বার করেন। আপনি চিনেন এই লোকের?
হ্যাঁ, আমি কই চিনাও চিনার দরকার নাই।
এই মহিলা চিনেন?
এখন আপনার
তা আপনার এলাকার লোক, আমি কি করবো? এসে না বাইরে রাস্তায় আমার বিপদ তো।
আপনার বিপদ না, তাহলে আপনার বিপদ আপনারই
তাই না কেমনে সরাবো? আমি সরাবো, পুলিশ ডাক দেবো আমি এখন।
ভূতার বেটি বাড়া বাড়া হুন্দেন বাড়া। এই বেলা এই বেলা এই বেটা এই বেটা এই বেটা এই বেটা এমনি দেখো এমনি দেখো এমনি দেখো এমনি দেখো।
আমরা হলো গ্রামগঞ্জে গাড়ি নিয়ে আসি, আমাকে এই গাড়ির নিচে পড়লে হ্যাঁ আমরা জেল কাট।
দিয়ে যদি কিছু হয় এই ড্রাইভার কে নিবে?
তাহলে ট্রিপল নাইনে ফোন দেন, পুলিশ আসুক।
এই ত্রিপল নাইনে ফোন দেন নাকি আপনি?
আমি তুই বললেন ফোন দিব, আপনারা দেন একটু ফোন।
হ্যাঁ, এলাকার মানুষজন, এলাকার মানুষ বাইরে।
কেমন মারে ভূতা।
এ কামড় দেয়, আবার কামড় দেয়। হ্যাঁ এ আবার চাকরি খাবো নাকি এই মহিলা? হ্যাঁ।
টান দাও।
এই।
টান দেয় না।